Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Coconut Prawn বা নারকেল চিংড়ি। এর জন্য আমার লাগছে চিংড়ি। আমি মাঝারি সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি টক দই নিয়ে নিয়েছি, আমি হালকা গরম জল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। এখানে আমি সাদা তিল নিয়ে নিয়েছি এক চামচ, বড় চামচের। এখানে আমি একটু আদা বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি নারকেল নিয়েছি, নারকেলটা কিন্তু আমি একটু বেশি নেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি গরম মশলা থেতো করে নিয়েছি, এলাচ আর দারচিনি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি। এতে আমি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। আমি একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি এবারে এটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি এবারে একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। এতে আমি নারকেলটা নিয়ে নিচ্ছি, আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আমি তিলটা নিয়ে নিচ্ছি, আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আর খুব সামান্য একটু জল দিচ্ছি। আমি দইয়ের বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি নারকেলের একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে এলাম। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু সবসময় একটু হালকা ভাজতে হয়, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে, নরম ভাবটা থাকবে না, শক্ত ভাবটা থাকবে না। আমি 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরো মাছটাই ভেজে নিলাম। এবারে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আমি একটু গরম করে নিচ্ছি তেলটা। আমি আঁচটা কমিয়ে দিলাম। আমি থেতো করা এলাচ আর দারচিনিটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি নারকেলের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নেব। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি আরও 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার রেসিপি কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন যদি আমি কোনো কিছু মিস করে যাই। এবারে আমি মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি, খুব সামান্য। আমি এবারে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কখনোই কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটাই দেখবেন আর একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোথাও ভুল হচ্ছে কি না। আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি 5 থেকে 10 মিনিট। আমি আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এই যে 10 মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি, কারণ আমি মাছগুলো কিন্তু খুব কম ভেজেছিলাম। আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এবারে আমি আরও 10 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঢাকা দিচ্ছি না, আঁচটা আমি মিডিয়াম করে দিচ্ছি। যে আমি 5 মিনিট পরে একটু নেড়ে দিচ্ছি, নাহলে নিচে লেগে যেতে পারে। আমি আরও 5 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে 5 মিনিট পরে আমি এটা একটু নেড়ে দিচ্ছি।
তৈরি আমার Coconut Prawn বা নারকেল চিংড়ি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আমি ঢেকে রাখছি 2 মিনিট। তৈরি আমার Coconut Prawn বা নারকেল চিংড়ি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।